আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar.com নিয়ে। আজকে একটা তত্ত্ব সাজানো দেখাবো। শীতকাল মানেই বিয়ে বাড়ি, আর তার মানেই তত্ত্ব সাজানো। আর শীতকালের বিয়ে বাড়িতে কিন্তু তত্ত্বতে শাল যায়। শাল দিয়ে আমরা কি সাজাতে পারি, খুব ইজি জিনিস একটা শেখাবো যেটা তোমরা সবাই পারবে। আর এটা যখন করতে বসবে একটু বড় জায়গা নিয়ে, আমার এই টেবিলে একটু প্রবলেম হচ্ছে, ভাবছি এটা খাটে গিয়ে করি।
বড় শালকে দু ভাঁজে প্রথমে ভাঁজ করে নিলাম। এইবারে আমি যেভাবে ফোল্ডটা করছি ঠিক সেভাবে করবে। তত্ত্ব সাজানো মানে আমার কাছে শুধু গিফট দেওয়া নেওয়া নয়, এটা মনে হয় আমরা বিয়েতে যখন তত্ত্ব সাজাই তখন দুটো বাড়ির কালচারকে আমরা রিপ্রেজেন্ট করি। তো আমি সেই ব্যাপারে ভীষণ সচেতন থাকি। আমি চাই আমার কাজটা যেন সুন্দর করে আমি করতে পারি। আর আমার চ্যানেলে আরও অনেক তত্ত্ব সাজানোর ভিডিও আছে, তোমাদের যদি মনে হয় তোমরা দেখবে, দেখে নিতে পারো। আমি অনেক তত্ত্ব সাজানোর শর্টসও দিই। সেলোটেপ, আঠা কিচ্ছু ইউজ করিনি, বোথ সাইড গামও ইউজ করিনি। এটা খুব ইজি, আর জিনিসপত্র একদমই এটাতে নষ্ট হবে না। এটা ট্রের ওপর রেখে দিলে খুব সুন্দর একটা ফ্লাওয়ার দেখতে লাগবে।
ইজিভাবে এটা সবাই করতে পারবে নিজেদের বাড়িতে বিয়ে হলে। আর যারা আমার লোপামুদ্রা ক্রিয়েশন এখনও ফলো করোনি, আমার ফেসবুক পেজ ফলো করতে পারো। সেখানে আমার প্রচুর তত্ত্ব সাজানো আর আমি কিভাবে সাজাই, কিভাবে এই কাজ করি, সমস্ত দেওয়া থাকে। যদি আমার হাতের কাজ তোমাদের ভালো লেগে থাকে, যারা এখনো poribar.com-কে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইবটা করে দিও, লাইক কমেন্ট শেয়ার এটা তো আমার চাই। তাহলে আজকে টাটা, বাই।